যদি কোনো ছবির ভেতরের চরিত্র বাস্তবে এসে হাজির হয়, তুমি কি তখন ছবিটা আঁকতে চাইবে? এআই কি শুধু ছবিই বানায়, নাকি ভয়েরও জন্ম দিতে পারে? এমন একটা চরিত্র যে সব ছবিতে আসে, কিন্তু আসলে সে কে? হে গাইস, আজ আমরা আলোচনা করব এমন একটি লোমহর্ষক হরর ফিল্ম Mora. প্রথমে আমাদের গল্পের নায়ক কোডিকে দেখানো হয়। সে একজন ডিজিটাল শিল্পী, সারাদিন এআই ইমেজ জেনারেশন নিয়ে কাজ করে। কোডি এমন একটি মহিলার ছবি জেনারেট করছিল যে কিনা বর্তমান সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং টপিক ছিল। সবাই মহিলার পিক বিভিন্নভাবে জেনারেট করে মেসেঞ্জার গ্রুপে দিচ্ছিল, কিন্তু কোডি চেয়েছিল কিছু অন্যরকম করে সবাইকে দেখাতে। কোডি চেয়েছিল এআই এর সাথে কিছু গ্লিচ মিশিয়ে যদি ছবিটাকে কৃত্রিমভাবে আসল বানাতে পারে, তাহলে সে রাতারাতি বিখ্যাত হয়ে যাবে। কোডি তার প্ল্যানটা তার স্ত্রীর সাথে শেয়ার করলে সে বলে এসব ব্যাপারে সে কিছু জানে না, কিন্তু এটা করা ঠিক হবে না। কিন্তু কোডি তার স্ত্রীর কথায় কর্ণপাত করে না। কোডি তার কাজ চালিয়ে যায়। হঠাৎ কোডির কম্পিউটার অটো কাজ করতে শুরু করে। নিয়ন্ত্রণ করতে না পারায় সে কম্পিউটারের পাওয়ার অফ করে দেয়। কোডি রুমে চলে যাওয়ার সময় দেখে কম্পিউটারটি নিজে নিজে অন হয়ে গেছে এবং স্ক্রিনে সেই ভয়ঙ্কর মহিলার ছবি। কোডি ছবিটি দেখে অনেক অবাক হয়, সাথে খুশিও। সে বলে, আমি পেয়ে গেছি, আমি আমার কাজটি করে ফেলেছি। তাতে করে আমরা বুঝতে পারি সে যে কাজটি করার চেষ্টা এত সময় ধরে করছিল, সে সেটা করতে সফল হয়েছে। ছবিটি দেখে কোডির মাথা ঘুরতে থাকে। তখন কোডি কম্পিউটারের পাওয়ার অফ করতে চাইলে সেটি অফও হয় না। তখনই কোডি লক্ষ্য করে তার নাকে রক্ত লেগে আছে। রক্ত হাতে লাগাতেই সে দেখে রক্তের মধ্যে ছোট ছোট পোকা। কোডির রুমের সকল ডিভাইস নিজে নিজে চলতে শুরু করেছিল। কোডি বেসিনে গিয়ে নাক ঝাড়া মারলে সেখান থেকে পোকা বেরিয়ে আসে। কোডির মাথার ভিতর থেকে একটি পোকা বের হয়, যা তার চোখ দিয়ে বের হয়ে যায়। তখন কোডি কিছুই বুঝে উঠতে পারছিল না যে তার সাথে কি হচ্ছে। তখন কোডি শুনতে পায় কেউ গুনগুন করে কোডির মৃত্যু নিয়ে গান গাইছে। গানের শব্দটি কম্পিউটার রুম থেকে আসছিল। কোডি দেখে তার স্ত্রী গান গাইছে আর কম্পিউটার টিপছে। কোডি তাকে ডাকতেই সে চেয়ার থেকে উঠে দাঁড়ায়, কিন্তু যে কোডির থেকে লম্বায় ছোট ছিল সে এখন কোডির থেকে দ্বিগুণ লম্বা হয়ে গিয়েছিল। সে আস্তে আস্তে ছবির সেই ভয়ঙ্কর মহিলায় পরিণত হয়ে যায়। কোডি তাকে দেখে পিছনে সরতে গেলে দেখে সারা ঘরে সেই ছোট পোকায় ভরে গিয়েছে। মহিলাটি হঠাৎ কোডির সামনে চলে আসে আর তার গলা চেপে ধরে। সাথে সাথে কোডির চেহারা বিকৃত হয়ে যায় এবং যার ছবি তার কম্পিউটারে অটো জেনারেট হতে থাকে।